নব্বইয়ের সেই দিনে, যখন সকাল মানেই ছিল ধুলোভরা মেঠোপথ আর স্কুল মানেই ছিল একটা ছোট্ট জগৎ। সকালে মায়ের ডাকে ঘুম ভাঙত, "ওঠো বাবা, স্কুলে দেরি হয়ে যাবে।" সাদা জামা, নীল প্যান্ট আর ঝুলে থাকা এক পাটি ব্যাগ। সাইকেলের প্যাডেলে পা রাখতেই যেন শুরু হতো নতুন এক অভিযান। মাঠ, ধানক্ষেত আর টিনের ছাউনির নিচে দাঁড়িয়ে থাকা সেই প্রিয় স্কুল বিল্ডিং আজও চোখে ভাসে। টিচার ক্লাসে ঢুকে ডায়েরি খুলতেন, "শাকিল, রতন, রোজিনা হাজির?" এক একটা নামের উত্তরে এক এক রকম আওয়াজ, কখনো গলা কাঁপা, কখনো নির্ভীক। আর কেউ কেউ বসে থাকত হোমওয়ার্ক না করার অপরাধে, চোখ নিচু করে। বিরতির ঘণ্টা মানেই যুদ্ধ, কে আগে ছুটে যাবে টিফিনের দিকে। কেউ আনত পেঁয়াজু, কেউ চিরামুড়ি, আর কেউ পুটলি খুলে দেখাত রুটি গুড়। বন্ধুর টিফিনে হাত দিয়ে বলতাম, "এই, এইটা খাওয়াবি না?" সেই দুষ্টু হাসি, সেই গরম ভাতের গন্ধ, আর কোনো টিফিন এখন আর সেরকম লাগে না। বোর্ড পরীক্ষা তখন ছিল জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। ভয়ের নাম রুট লস আর অন্তর্রচনা। রাত জেগে পড়া, মশার কয়েলের ধোঁয়া আর চোখে হাত বুলিয়ে আবারও পড়ার চেষ্টা। একটা প্রশ্ন যেন পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারত। সকাল সকাল স্কুলে যাওয়া, হাতে অ্যাডমিট কার্ড, মনে অজানা ভয়। বন্ধুরা কানে কানে বলতো, "তুই যে নোটটা দিলি, ওটাই আসছে।" টেবিলে কলম রাখার শব্দ, প্রশ্নপত্র হাতে নেয়ার মুহূর্ত, জীবনের সবচেয়ে থমথমে নিঃশ্বাস। ঘণ্টা শেষ হতেই বাইরে বেরিয়ে আসা, এক চিলতে হাসি, একটু আফসোস আর অনেক স্বস্তি। কেউ বলতো, "আমার সব হয়ে গেছে।" কেউ বলতো, "শুধু 5 নাম্বার বাদ।" আর গেটের বাইরে দাঁড়িয়ে থাকা মা বাবার মুখে একটা গর্ব নেশানো দুশ্চিন্তা। আজ সব কিছু পাল্টে গেছে, ক্লাসরুম, ব্যাগ, এমনকি ভয়গুলো। তবু নব্বইয়ের সেই স্কুল জীবন, যেখানে ছোট ছোট আনন্দ আর ভয়গুলো একসাথে গাঁথা ছিল জীবনের সবচেয়ে নির্মল সময়ে, সেই দিনগুলো ফিরে আসে না, তবে গল্প হয়ে থাকে মন খারাপের দিনে অথবা খুব চুপচাপ রাতে। এই ছিল আজকের গল্প। আসছে পর্বে চলুন ফিরে যাই আরেকটি দিনে, যেদিন বৃষ্টি হচ্ছিল আর চারপাশে শুধুই ছিল কাদা, ভেজা গন্ধ আর এক কাপ গরম খিচুড়ি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী পর্ব সবার আগে পেতে আর নব্বইয়ের সেই দিনের গল্পে ফিরে আসতে।